এগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে, মানে হাত দেওয়ার সাথে সাথে মাটি পড়ে যাচ্ছে। প্রত্যেক বছর কিন্তু এই ডয়ের সাথে আমার এরকম করতে হয়। দেখো এই যে নোনা মাটি, এই মাটিগুলো এখন ফেলে দিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজকে ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি। আর আজকে সকাল থেকে বাড়ির অনেক কাজকর্ম রয়েছে। প্রথম কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘর গোবর দিতে হবে। ঘরে এত পরিমাণে নোনা লেগেছে কি বলবো, সেই 2010 সালে যখন আয়লা হয়েছিল নোনা জল লেগে পুরো প্রত্যেকটা বছর এরকম সময় আসলে নোনায় পুরো আর ঘর থাকে না। তো এখন ঘর বাড়ি গোবর মাটি দেবো, সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো। বাইরে তো আরো নানান কাজ রয়েছে, ভিডিওটাকে স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। তো চলো যাওয়া যাক, এখন গোবরের বালতিটা নিয়ে আসি। বন্ধুরা আমাদের গাছে কিন্তু দেখো গন্ধরাজ ফুল ফুটেছে, পুরো গাছটা পুরো সাদা হয়ে গেছে আর ফুলের কুড়িতে কিন্তু ভর্তি, মানে রাত হলেই কিন্তু এই ফুলগুলো ফুটছে আর ফুলের কিন্তু গন্ধ খুব সুন্দর। বন্ধুরা যত কুয়াশা পড়ে না তত কিন্তু আমের মানে যে ইয়েগুলো ধরেছে, মুকুলগুলো ধরেছে, সেগুলো কিন্তু ঝরে পড়ে যায়। তবু এবার দেখতে পাচ্ছি মোটামুটি গাছে ভালোই আম হয়েছে, তার নিচে কিন্তু ছড়িয়ে রয়েছে এই যে দেখো। আর এইগুলো কিন্তু একটু বড় বড় হয়েছে, এগুলো বড় হলে একটু টক ডাল করব। মানে এই সময়ে একটু গরমের সময় আম ডালটাও ভালো লাগে, আমের চাটনি ভালো লাগে। তো গত বছর কিন্তু এতটা গাছে আম হয়নি, কিন্তু এবছর দেখতে পাচ্ছি ভালোই আম হয়েছে। ওই যে দেখো, এই দেখো হচ্ছে ইঁদুরের মাটি, ওই ঘরে, হ্যাঁ উল্কি মাটি, ওই ঘরের কোণা থেকে নিতাম, সেখানে মাটিগুলো শেষ হয়ে গেছে।
উল্কি মাটি।
আবার দেখতে পাচ্ছি এইখানে মাটি পড়েছে। ইঁদুরের মাটি না হলে ঠিক গোবর দেওয়ার মজা পাওয়া যায় না, কারণ ইঁদুরের মাটি না খুব সুন্দর সফট একদম, জলে দেওয়ার সাথে সাথে গলে যায়, মানে দেরি হয় না একদম। প্রথমে বারান্দাটা গোবর দিয়ে নিচ্ছি। বন্ধুরা শুধু এইগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে, মানে হাত দেওয়ার সাথে সাথে মাটি পড়ে যাচ্ছে। প্রত্যেক বছর কিন্তু এই ডয়ের সাথে আমার এরকম করতে হয়। দেখো এই যে নোনা মাটি, এই মাটিগুলো এখন ফেলে দিতে হবে। ফেলে না দিলে কিন্তু দেখো একদম হাত দেওয়াই যাচ্ছে না। আমি যে ন্যাতা টানবো সেটাও টানার জো নেই, দেখো এত পরিমাণে নোনা লেগেছে। এই বর্ষাকাল পর্যন্ত এরকম চলবে, আর বর্ষাকালে তো আর তখন আর গোবর মাটি দেওয়া যাবে না। এখন শুকনো শাকনার সময় যদি একটু পরিষ্কার করে না রাখি।
এখানে নেতা দেওয়াই যাচ্ছে না। নেতা দেখো, যতবার নেতা টানছি তত মাটি বেরিয়ে যাচ্ছে। এই যে এই যে এখানটায় আর মোটেই নেতা দিতে পারছি না। এইখানটা কি অবস্থা দেখো। একটু গোবর মাটি দিয়ে রাখলে বেশ ঘর বাড়িগুলো একটু পরিষ্কার দেখায়। এই যে এদিকে একটা কমপ্লিট হয়ে গেছে, এবারে যাবো ওই সাইডে। তো এই দিকটা কি অবস্থা হয়েছে দেখো, এই যে এখানটায় কি হয়েছে শুধু দেখো। এই যে দেখো, আর এই যে কালো মতো এগুলো ঝাঁপানো, এর মধ্যে হচ্ছে মেশিন পত্র রয়েছে, এগুলো মোটর টটর হ্যান ত্যান এগুলো রয়েছে। বন্ধুরা, গোবর মাটি তো দেওয়া হয়ে গেছে, আর উঠোনটায় কিছুটা পজিশনে দেবো, কারণ কিছু গোবর গোলাপ বেশি আছে। আর উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিই। ওই দিকটা পুরোটাই গোবর মাটি দেওয়া হয়ে গেছে। দেখো, গোবর মাটি দিলে কিন্তু একটু দেখতে বেশ ভালো লাগে। দেখে আরেকটুখানি জল এনে এইখানটায় দিয়ে দিই, নাহলে খারাপ দেখাবে। বন্ধুরা, গোবর মাটি দেওয়া হয়ে গেছে। এবারে থালা বাসনের ঝাঁপ ঘাটে রেখে দিয়েছিলাম, এগুলোকে এখন পরিষ্কার করব। মাজা কমপ্লিট হয়ে গেছে, যাই এবার ঘরের দিকে যাই, প্রচুর কাজ, এবার রান্না বান্না করব।
থালা বাসন ধুয়ে চলে এসেছি, আর এবারে যাচ্ছি চাল ধুতে। চাল ধুতে কিন্তু যেতে হয় আমাদের ওই ঝিলের পাড়ে। আর হঠাৎ করে পাশে দেখলাম মাইকের আওয়াজ হচ্ছে, যার কারণে আর অরিজিনাল ভয়েস রাখতে পারলাম না। আর বাবা দেখো এদিকে বাগানের কাজ করছে। ঘরে যেহেতু জ্বালানি নেই, তো আগে চালের হাঁড়িটাকে রেখে দিয়ে, তো আগে এখানে দেখতে পাচ্ছি বেশ মানে শুকনো কাঠ রয়েছে, তো এখান থেকে শুকনো কাঠ ভেঙে নিলাম। তা না হলে কিন্তু ঘরে একদমই মানে জ্বালানি নেই, আর গুছিয়েও রাখেনি। আমি এসে জ্বালানি ভাঙছি দেখে বাবাও কিন্তু সহযোগিতা করে দিচ্ছে, তো বাবাও কিন্তু এখানে জ্বালানি ভাঙছে। খুব একটা বেশি ভাঙেনি, ভাত আর তরকারি হলেই হবে। এইগুলো ভেঙে আমি কিন্তু ঘরের দিকে এখন নিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে মানে জলের খুব সমস্যা হচ্ছে, কল থেকে জল নিয়ে আসতে পারছি না, কারণ জলই দিচ্ছে না ঠিকঠাক। দিনে একবার করে জল দিলে মানে এত পরিমাণে লোকের চাপ যে আমরা জল নিতে পারছি না। তারপরে দেখো এই চাল ধুয়ে পুকুর থেকে আসছি।
ঘরে পুঁই শাকের ডাঁটা রয়েছে, তবু আর একটা ধুয়ে নিয়ে যাই।
আর এমনি আমরা ভাত কিন্তু পুকুরের জলেই ভাত করি। পুকুরের জলে ভাত করলে সাদা এবং ঝরঝরে হয়। বাপি বলছিল যে আজকে পুঁই শাক রান্না করো, তাই বাগান থেকে পুঁই শাক তুলে নিচ্ছি।
আর ফ্রিজের মধ্যে মাছ রাখা আছে, মাছ দিয়েই পুঁই শাক আলু দিয়ে রান্না করবো।
ঘরে কিছু পুঁই শাক তোলা রয়েছে, তো একটু কম পড়ে যাবে, যার জন্য দেখো বাগান থেকে টাটকা একটা পুঁই শাক তুলে নিলাম। পুঁই শাকের সাইজটা যদিও খুব মোটা না, কিন্তু বাড়ির পুঁই শাক তো সরু হলেও কিন্তু ভালো। আর আমাদের কিন্তু সব বিনা সারেই হয়। আমাদের বাড়ি যত বড় রয়েছে না, লাগিয়ে খেলে কিন্তু একদম কোনো জিনিসই কিনে খেতে হয় না।
চালের হাঁড়িটা রেখেই চলে এসেছি গাছে বেগুন তুলতে। আর এই সময় একটু বেগুন খেয়ে নিই, কারণ গাছে বেশি হচ্ছে তো, যখন হবে না তখন আর খাবো না, তখন আবার কিনে খেতে হবে। বাবা, এই বেগুনটা দেখ সাদা হয়ে গেছে। এখানে বেগুন আলু কেটেছি আর পুঁই শাক কেটেছি, কড়াইও বসিয়ে দিয়েছি, আর উনুনটাও কিন্তু দাউ দাউ করে জ্বলছে, কড়াইতে তেল দিয়েছি। বন্ধুরা, সব রান্নার ক্লিপ কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না। আর ওদিকে বাপির সামনে পরীক্ষা চলে এসেছে, মার্চের 16 তারিখ না হলে 15 তারিখ থেকে হয়তো পরীক্ষা। ওই যে ওকে এখন বই পড়াচ্ছি, আর আমি এই যে রান্না করছি, আর এই যে সবজি কাটছি। তো সব কিছু আমাদের আর দেখানো সম্ভব হচ্ছে না। তো এখনো কিন্তু বাড়ির অনেক কাজ রয়েছে, ওর আবার স্কুলে যাওয়ার টাইম হয়ে যাবে, স্কুলে নিয়ে যেতে হবে। তো যা যা করছি কিছু কিছু ক্লিপ তোমাদেরকে দেখাবো। যে বেগুন আলু ভাজা হয়ে গেছে, আর এই যে সবজিটাও কাটা হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দেবো। বন্ধুরা, এই হচ্ছে মাছ ফ্রিজের মধ্যে রাখা ছিল, আর তরকারিটা কিন্তু এখন ফুটছে, ভাতটাও প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। এবারে তরকারিতে মাছ দিয়ে দেবো।
বাবু সকালবেলা ঘুম থেকে উঠেই দোকানে চলে যায়, ওর খাওয়ার টাইম হয় না, জোর করে তাই দুটো ভাত বেড়ে দিয়েছি। তাই দেখো চেয়ারের ওপরে বসে খাচ্ছে। ঘুম থেকে উঠতে যদিও ওর একটু লেট হয়ে যায়, যার জন্য ও শুধু বলে যে আমি খাবো না বলেই চলে যায়। তো আজকে জোর করেই কিন্তু ভাতটা বেড়ে দিয়েছি।
বন্ধুরা, এই যে খেতে বসে গেছি, আর বাপির বাবার তো আগে দিয়েছি, আর এই যে বাপিকে গরম ভাত দিয়েছি, আর আমি পান্তা নিয়েছি। কাঁকড় আছে চালটা।
এই যে আমি পান্তা ভাজা দিয়ে খাবো এখন। এখন গরমকাল পড়ে গেছে তো পান্তা খাওয়াটা ভালো শরীরের পক্ষে। আলু মাখাও করতে হতো একটু পান্তা আছে। বাপিও পান্তা খাওয়ার জন্য করছে, কিন্তু ওর নাকে সর্দি তো ওই জন্য পান্তা দিচ্ছি না এখন। লবণ দিয়ে পান্তাটাকে মাখিয়ে নিয়েছি। দারুণ লাগছে। খাবি? খাওয়া দাওয়া করে এখন স্নান করতে যাবো, আর স্নান করে বাপিকে স্কুলে দিয়ে আসবো। তারপর বাড়িতে অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো আমার করতে হবে।
স্নান করতে যাওয়ার পথে দেখো বাবা এখানে কুমড়ো বাগানে জল দিচ্ছে, আর এখানে যে ডাল লাগিয়েছিল সেই ডাল গাছেও কিন্তু জল দিচ্ছে। ঢেঁড়স গাছ, পুঁইশাক গাছ, উচ্ছে গাছ, এখানে কিন্তু সব সবজি রয়েছে। তো বাবা এখন জল দিচ্ছে, কারণ এখন তো একদমই বৃষ্টি হচ্ছে না, আর বৃষ্টি না হলে কিন্তু গাছগুলো শুকিয়ে যাবে। তো জল দেওয়ার জন্য গাছগুলো চেহারা দেখো কত সুন্দর হয়ে আছে। আর এই যে দেখো বাবা বাগান থেকে একটা কুমড়ো তুলেছে, আর এই কুমড়োটা কিন্তু পোকায় কিন্তু নষ্ট করে দিচ্ছিল, তাই তার আগে থেকে বাবা দেখতে পেয়েছে, যার জন্য আর কি বাগান থেকে তুলে দিল।
এই যে এখন চান করতে যাচ্ছি, এই যে জিনিসপত্র নিয়ে যাচ্ছি, এখন সাবান দিতে হবে। এই হচ্ছে ঝিলের পাড়, এখানে স্নান করি আমরা গরমের সময়। আর এই ঝিলের পাড়টায় দেখো পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, এই পাতাগুলো কিন্তু সব এক জায়গায় জড়ো করে পুড়িয়ে দিই। আর এখানে পুরো শান্তি, গরমকালে কিন্তু যা শান্তি আমাদের এখানে পাওয়া যায়, এইসব জায়গা দিয়ে কত লোক এসে বসে থাকবে গরমের সময়। তো আমাদের বাড়িটা যথেষ্ট বড় রয়েছে, আর এই পুকুরের হাওয়া, ঠান্ডা হাওয়া। বন্ধুরা এই যে জামা কাপড় কাচাকুচি করতে চলে এলাম। বন্ধুরা এই হচ্ছে আমার ঠাকুর ঘর। এই যে ছোট্ট ঘরের মধ্যে শুধু ঠাকুর ঘরটাই তোমাদেরকে দেখালাম। এক্ষুনি ঠাকুর পুজো দিয়ে এবার বেরিয়ে পড়বো স্কুলে।
বন্ধুরা আমি এখন স্কুলে যাচ্ছি।
তো এখন দিয়ে আসি স্কুলে। এই যে ব্যাগ ঘাড়ে আর ছাতা নিয়েছি, প্রচণ্ড পরিমাণে রোদ পড়েছে। তো চলো, হ্যাঁ ছাতাটা খেলিয়ে দাও তো, খুব রোদ পড়েছে। ওকে আগে স্কুলে না দিয়ে আসা পর্যন্ত আমি আমার ভিডিওর কাজে বসতে পারছি না। বন্ধুরা বাপিকে তো স্কুলে দিয়ে এসেছি, আর এই যে আমার এই মুরগি ঘরের পাশে চলে এসেছি একটা দা আর এই শাবল নিয়ে। তো কালকে গ্রুপ থেকে মুরগির বাচ্চা দেবে, 20টা করে মুরগির বাচ্চা দেবে, আর আমার নামটাও দিয়েছে। তো মুরগি ঘরটা তো বেশ অনেক দিনই মুরগি আর কি পোষা হয় না, তো ঘরটা একদম পুরো ভেঙে গেছে। তাই ভাবছি এখন এই দুপুরবেলা বসে বসে বাপিকে তো স্কুলে দিয়ে এসেছি, এখন ঘরটা সারাই করে নিই। আর এ অনেক টাইম লাগবে, পুরো খুঁটি কাটতে হবে। তো কিভাবে কি করছি সম্পূর্ণটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এইটা হচ্ছে আমার মুরগি ঘর, এখন তোমাদেরকে দেখিয়ে নিই। আর এই ঘরটাও কিন্তু বেঁধেছিলাম আমি, তো অনেকদিন মুরগি পোষা হয় না, যার জন্য কিন্তু ভেঙে পড়ে আছে। তো সবটা তো তোমাদের দেখানো সম্ভব না, তো মুরগি ঘরটা রেডি করে তোমাদেরকে দেখাবো। এখন এই অবস্থায় আছে। আর এই শাবল দিয়ে এই গর্তটা কিন্তু খুঁড়েছি। তো বন্ধুরা, মুরগি ঘরটা কিন্তু আপাতত দাঁড়িয়েছে, আর যে কটা বাঁধন দিয়েছি সব ঢিলা, বাবা এসে তাই আবার ঠিক করে দিয়েছে। আর এখন আমি ঘরের মধ্যেটা ঝাড় দিয়ে পরিষ্কার করব। এখন মোটামুটি দাঁড় হয়ে রয়েছে, আর যেখানে জাল ছেঁড়া রয়েছে সেইখানটা আবার একটু সেলাই করে দিতে হবে।
বন্ধুরা, মুরগি ঘরটা তো বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি স্নান করে এখন শাড়ি মেলছি। মুরগি ঘরটা বাঁধতে কিন্তু আমার অনেক সময় লেগেছে, কারণ বাপি স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে কিন্তু বাপিকে আবার টিউশনিতে নিয়ে গেছে।
ছিলাম।
শুধু যে মুরগি ঘরের পেছনে লেগে আছি তা কিন্তু নয়, তার সাথে সাথে কিন্তু আমি এদিকে কাজ করছি, এদিকে ঘরের কাজও করছি।
জি।
দেখো ঘরটা কত সুন্দর হয়ে গেছে আর পরিষ্কার করে দিয়েছি চারিদিকটা ঝাড় দিয়ে।
আর।
পাশে যে জ্বালানি পাতা কাঠ ছিল সেগুলোও কিন্তু পরিষ্কার করে দিয়েছি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওর পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।